যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের গাজীপুর জেলার এই কোনাবাড়ী শরীফ মেডিকেলে এখানে আমরা আছি। তো সংগঠক তাহমিনা আছেন, আরো অনেক সংগঠক আছেন। আর আজকের যে আমরা যেই যাদেরকে নিয়ে বসছি, এখানে আছেন হাফিজুর রহমান তপন সাহেব।
তপন।
উনি এখানে আমরা ছোট করে একটা সভা করতেছি, উনি সভাপতিত্ব করবেন আজকে। আর এখন বলার জন্য আমি অনুরোধ করতেছি তাহমিনা আক্তারকে। জি।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার তন্নি। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবী সংগঠক, গাজীপুর, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। আর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ মানে that means দলমত নির্বিশেষে এখানে আমরা সর্বদলের সর্বস্তরের মানুষ একটা গণসম্মেলন এখানে একটা কাজ করছি। কি কাজ করছি? একটা ঋণের সংস্থা চালুকরণের লক্ষ্যে আমরা কিছু কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে জনসম্মতি বা জন জনগণের যে সাপোর্ট, সেই সাপোর্টটা নিচ্ছি। অহিংস গণ অভ্যুত্থান একটা বিনা সুদে ঋণ চালু করতে চাচ্ছেন, বিনা সুদে ঋণের সংস্থা চালু করতে চাচ্ছেন। সেই সংস্থার নাম কি? অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় একটা সংস্থা। এই সংস্থার কাজ কি? যত দেশে এবং দেশের বাহিরে যত টাকা লুট হয়ে গেছে, পাচার হয়ে গেছে বা অবৈধ টাকা দেশের মধ্যে যত টাকা মজুত আছে, সেই টাকাগুলো উদ্ধার করে সেগুলো বিনা সুদে বিনা জামানতে জনগণের মাঝে বন্টন করার একটা কার্যক্রম চালু করার লক্ষ্যে আমরা জনসম্মতি বা জন আবেদন জনমত নিচ্ছি। আর অবৈধ অর্থ উদ্ধার সংস্থার কাজ হবে ওই অবৈধ টাকাগুলো উদ্ধার করা। সেই সংস্থা চালুকরণের লক্ষ্যে এক সারা দেশে এক এক কোটি আশি লক্ষ জনসম্মতি দরকার। মানে বাংলাদেশের জন সংখ্যা মোট আঠারো কোটি থেকে প্রতি দশ জনে একজন জন জনমত নিতে হবে। তাহলে আমরা পার্লামেন্টসে একটা আইন পাশ করাতে পারবো, হ্যাঁ, যেটাকে বলে লন্ডারি আইন। বা এই আইনের সুবিধা নিয়ে আমরা দেশে এবং দেশের বাইরে পাচারকৃত টাকাগুলা, লুট হওয়া টাকাগুলা উদ্ধার করতে পারবো। সেটা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব। কেন সম্ভব? এই টাকাগুলা যে বাহিরে পাচার হয়েছে, দেশে এবং দেশের বাহিরে যে টাকাগুলা কালো টাকা মজুদ আছে, সেগুলা সরকারি বেসরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন সেবা, বিভিন্ন ট্যাক্স, বিভিন্ন অজুহাত দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। সেই টাকাগুলো আসলে জনগণের টাকা, সেগুলো কোনো সরকারি আমলা চামচা কোনো সরকারের টাকা না, কারো বাপের জমিদারি ছিল না, হ্যাঁ, সরকারের জমিদারি নাই, এগুলো সব জনগণের টাকা। আর জনগণের টাকাটাই বিভিন্ন সেবা, বিভিন্ন ট্যাক্সের মাধ্যমে বিভিন্ন অজুহাত দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পর টাকাটা দেশের কল্যাণে ব্যবহৃত হয়নি, টাকাটা তারা নিজস্ব খাতে নিজস্ব ইয়েতে মজুদ রাখছে ব্যক্তি স্বার্থের জন্য। সেই টাকাটা আমাদের দ্বারা সম্ভব, কারণ সেটার দাবিদার, সেটার মালিক আমরা, ঠিক আছে। একজন ভিক্ষুক ভিক্ষুকও তার থালা লুঙ্গি স্যান্ডেলের উপর ট্যাক্স দিচ্ছে, তো ট্যাক্স নেওয়া খারাপ কিছু না, কিন্তু আমাদের দেশে যে ট্যাক্সটা নেওয়া হয় দুর্ভাগ্যজনকভাবে তার অধিকাংশই বিদেশে পাচার বা লুণ্ঠন হয়ে যায়, এটা জনকল্যাণে ব্যবহৃত হয় না। আর এই টাকার দাবিদার আমরা, এই টাকার মালিক আমরা, সুতরাং এই টাকাটা আমরাই পারবো উদ্ধার করতে। সেক্ষেত্রে আমাদের সবাইকে একমত হতে হবে, সবাইকে এই লোনে সংস্থা চালুকরণের লক্ষ্যে এই বিনা সুদের লোনটা সবাই চাচ্ছি কিনা সেটার একটা আবেদন আমাদের ফর্মে আবেদন লিখিত দিতে হবে। হ্যাঁ, আর এই আবেদন ফর্মগুলোই আমরা পার্লামেন্টসে শো করবো। ওকে, আর বেশি কথা বাড়ালাম না, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি বলি, হ্যাঁ জি জি আসসালাম। অফ করেন, অফ করে তো আবার নতুন।